ট্রেনের ভিড় এড়াতে আগে ভাগেই একুশে জুলাইয়ের সভায় যোগ দিতে কলকাতার উদ্দেশ্যে রওনা দিল তৃণমূল সমর্থকরা। পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পুরুলিয়া স্টেশনে বিশেষ শিবির আয়োজন করা হয়। এদিন সেই শিবিরের সূচনা করেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সৌমেন বেলথরিয়া। ছিলেন শহর তৃণমূল কাউন্সিলর বৈদ্যনাথ মণ্ডল, সুনাই কবিরাজ, রমকি কর্মকার, সমীরণ রায়, কাজল ব্যানার্জি, তৃণমূল শহর মহিলা সভানেত্রী ববিতা ওঝা সহ অন্যান্য তৃণমূল কর্মী সমর্থকরা। এদিন শিবির থেকে ট্রেনে যাওয়ার জন্য কর্মীদের হাতে দলীয় ব্যাজ তুলে দেন জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া। তৃণমূল কর্মীরা শুক্রবার পুরুলিয়াতে রূপসী বাংলা ট্রেনে রওনার আগে স্লোগান দিয়ে স্টেশনে মিছিল করেন। জেলা সভাপতির দাবি, একুশে জুলাই শহীদ দিবসে যোগ দিতে পুরুলিয়া থেকে প্রায় এক লক্ষ মানুষ কলকাতা যাচ্ছেন। তাদের জন্য পুরুলিয়া স্টেশন, আদ্রা স্টেশন সহ বলরামপুর, ঝালদা সহ বিভিন্ন স্টেশনে দলীয় শিবিরের আয়োজন করা হয়েছে। ট্রেন ছাড়াও কলকাতা যাওয়ার জন্য প্রায় দুশোর বেশি বাস ও ছোট গাড়ির বন্দোবস্ত করা হয়েছে দলের পক্ষ থেকে।
বলছি যে একুশে জুলাই প্রস্তুতি আপনারা নিয়েছেন, কি কি কর্মসূচি রয়েছে আপাতত?
আপনারা জানেন যে আগামী পরশুদিন আমাদের ঐতিহাসিক একুশে জুলাইয়ের যে সভা, সেটা আগামী পরশুদিন অনুষ্ঠিত হতে চলেছে। আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই একুশে জুলাইয়ের সভা থেকে বার্তা দেন এবং কর্মীরা প্রত্যেক জেলা থেকে লাখো লাখো মানুষের কর্মীদের ভিড় একটা সেই ওই কলকাতার রাজপথে হয়। আমাদের জেলা থেকেও লাখো লাখো মানুষ এই বছর যেবারে প্রতি যেভাবে প্রতিবারই যায়, এইবারেও প্রতিটা ব্লক শহর থেকে মানুষরা সেই কলকাতার রাজপথে উপস্থিত হবেন। সেই জন্য প্রত্যেকটা বিষয় যাতে সুষ্ঠুভাবে হয় এবং কর্মীরা যাতে ভালোভাবে যেতে পারেন, বাড়ি ফিরতে পারেন এবং দিদির বার্তা শুনতে পারেন, এই জন্য আমরা কোথাও কোনো খামতি রাখিনি। আজকে এখানে দেখতে পাচ্ছেন যেভাবে এই পুরুলিয়া স্টেশনে ক্যাম্প করা হয়েছে, যাতে যে সকল কর্মীরা আসবেন এখান থেকে যাতে তাদেরকে সঠিকভাবে তাদের ব্যবস্থাপনা দেখা হয় এবং কর্মীরা যাতে সঠিকভাবে ট্রেনে উঠে সেখানে পৌঁছাতে পারেন, সেই জন্য এখানে আমাদের তৃণমূল কংগ্রেসের শহরের যারা কর্মীবৃন্দ আছেন, নেতা নেত্রী সকলকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং আমাদের পুরুলিয়া শহর তৃণমূল কংগ্রেস এখানে দায়িত্ব তাদের আছে, তারা এই পুরো বিষয়গুলো দেখছে এই পুরুলিয়া স্টেশনে। সেরকম আদ্রা স্টেশন, আদ্রা স্টেশনেও আপনারা জানেন যে রঘুনাথপুর থেকে শুরু করে আদ্রা, কাশীপুর থেকে শুরু করে অনেকগুলি ব্লক সেখানে ট্রেনে ওঠেন। তাই সেখানেও যাতে মানুষদের কোনো সমস্যা না হয়, তাদের সেখানেও সেই ধরনের ব্যবস্থাপনা এইভাবে ক্যাম্প করা হচ্ছে এবং সেখানেও কর্মীদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে।
একেবারে ঝালদা তো
এইভাবে ঝালদা এবং বলরামপুর, আনাড়া প্রত্যেকটা স্টেশনের বাইরে আমাদের এই ক্যাম্প করা হয়েছে, বিশেষ ক্যাম্প বসানো হয়েছে যারা ট্রেনে যাবেন তাদের জন্য।
বিশেষ ক্যাম্প বসানো
এবং কয়েকটি ব্লক আছে যারা বাসে যান, বিশেষ করে মানবাজার দু নম্বর, বান্দোয়ান, পুঞ্চার কয়েকটি অঞ্চল, এছাড়াও মানবাজার, এই অঞ্চলগুলো, বরাবাজার, এই ব্লকগুলো থেকে বাসে মানুষজন যান এবং প্রত্যেকটা ব্লকেই এই এই কয়েকটি ব্লকে প্রত্যেকটা জায়গাতেই বাস করা হয়েছে। প্রায় দুশো থেকে আড়াইশো বাসে সেখান থেকে কর্মীরা যাবেন। এছাড়াও সারা জেলা থেকে ছোট গাড়ি করেন, ছোট গাড়ি করে অনেকেই যান। তাই প্রত্যেকটা জায়গাতেই যাতে খুঁটিনাটি যে বিষয়গুলো আছে, যাতে কর্মীরা সমস্যায় না পড়েন, সেই বিষয়গুলো দেখা হচ্ছে। এবং কলকাতায় গিয়েও যাতে কোথাও কোনো সমস্যা না হয়, কলকাতায় যারা দায়িত্বে থাকেন তারা তো দেখেনি, আমরাও এখান থেকে কিছু নেতৃত্ববৃন্দকে পাঠানো হয়েছে কলকাতায়, তারা আজ থেকেই সেখানে আছেন এবং কর্মীদের সঠিক জায়গাতে নিয়ে যাবেন। আপনারা জানেন যে আমাদের যে থাকার ব্যবস্থাপনা করা হয় রাজ্য থেকে করেন, আমাদের ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে এবং নেতাজি ইন্ডোরে এই বছর ব্যবস্থা করা হয়েছে থাকার। আমাদের কলকাতা আমাদের পুরুলিয়া থেকে যে সকল কর্মীরা যাবেন তাদের ক্ষুদিরাম অনুশীলনের ব্যবস্থা হয়েছে। তাই যাতে কোথাও কোনো সমস্যা না হয় এগুলো অবশ্যই আমাদের দেখা হচ্ছে।
কত লোকজন আপনারা এখান থেকে নিয়ে যাচ্ছেন, কলকাতায় যাচ্ছেন?
এবং প্রত্যেকটা ব্লক থেকে প্রায় এক লক্ষের বেশি আমাদের এই পুরুলিয়া জেলার প্রত্যেকটা ব্লক এবং শহর মিলিয়ে এক লক্ষের বেশি কর্মী সমর্থকেরা সেই কলকাতার রাজপথে আগামী একুশ তারিখ উপস্থিত হবেন দিদির বার্তা শোনার জন্য।